ষদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক নারীরা বৈষম্যের শিকার হন বিবাহ আমরা তালাক এরপর হলো ভরণ পোষণ এই চারটা ক্ষেত্রে আমাদের দেশের নারীরা বৈষম্যের শিকার হয় তার একমাত্র কারণ কি তারা বলেছে তার একমাত্র কারণ হলো ধর্মীয় ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ার কারণে আমার কথা অত্যন্ত পরিষ্কার এবং আমার এই কথার সাথে এখানের সব ওরা হবেন কোন মানুষ যদি এটা মনে করে ধর্ম এই চার ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে তার ইমান এবার অন্তর্বর্তীকালীন আপনারা যারা এদেশের অভিযি জনতার রক্তের উপর ক্ষমতা এসেছেন আর আজকে আপনারা বামদের এই এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টে গণবিপ্লব যখন হয়েছিল তখন তো বানদেরকে দেখি নাই তখন তো নাস্তিকদেরকে দেখি নাই তখন তো সাহবাগীদেরকে দেখি নাই তখন তো হিদের মতো মাঠে নেমেছিল আর আপনারা এগুলো বাস্তবায়ন করবেন আগে আপনারা বলেন যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন এই চার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এটা আপনারা মানেন কি না যদি মানেন আপনাদের এই মান নেই আপনারা মুক্ত হিসাব অত্যন্ত সহজ এবার আসেন এটা হলো তাদের ভূমিকার কথা যে ভূমিকায় তারা ধর্ম আর নারীকে আলাদা আলাদা করে দিয়ে কারণ সঙ্গতি নিয়ে মুফাসসির জন ঢাকা মহানগরী আজকের এই সেমিনারে বাংলাদেশের অনেক বরণ্য আলেমগণ কথা বলেছেন আর আর অনেক বরণ্য ব্যক্তিত্ব কথা বলবেন আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো সেটা হলো এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন এই পুরা প্রতিবেদন বাংলাদেশের ইতিহাসে ইসলামের বিরোধিতা এবং বাংলাদেশের ইতিহাসে এত খুল্লুম খুল্লা ধর্ম অবমাননা আর কেউ করেছে কিনা আমার জানা নেই এত ভয়াবহ ভাবে ইসলাম ইসলামকে খাটো করা ধর্মকে খাটো করা তারা কি কি কাজ করেছে এবং এটার প্রতিবাদে আমরা কেন সরব হয়েছি তার কয়েকটা পুরা বিস্তারিত আলোচনা করার তার সুযোগ নাই বা আমার পক্ষে সম্ভব না আমি কয়েকটা জিনিস আলোচনা করি এক নম্বর প্রথম যে কাজ করেছে তারা নারী উন্নয়নের ক্ষেত্রে এক নম্বর সাব্যস্ত করেছে ধর্মকে এবং এটা তারা একদম পরিষ্কার ভাষায় বলেছে যেমন আমি পড়ে শোনাই এই প্রতিবেদনের নম্বর পৃষ্ঠা থেকে তারা ভূমিকা শুরু করেছে একদম শুরুর কথা বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান যেমন বিয়ে তালা অভিভাবকত্ব উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে যে নারী সমতা থাকার পরও আমাদের দেশে বৈষম্য হয়ে তারা বলেছে বিয়ে তালা অভিভাবকত্ব যেটাকে আমরা আরবিতে বলি বলা উত্তরাধিকার যেটাকে আমরা বলি বলা তারা বলেছে এই চারটা ক্ষেত্রে নারী ধর্মের প্রতি ধর্ম নারীর প্রতি বৈষম্য করেছে এরপরে লিখেছে দুই পেরা পরে লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষভাবে বৈষম্য সৃষ্টি করেছে যে আমাদের ধর্মের যে পারিবারিক আইনগুলো আছে এগুলো নারীদের প্রতি বৈষম্য সৃষ্টি করেছে এটা লিখেছে এখানে এবং একদম প্রস্তাবনার শুরুতেই তারা লিখেছে একদম প্রস্তাবনার শুরুতে প্রায় পাঁচ ছয় জায়গায় একদম স্পষ্ট ভাষায় তারা এই কথা লিখেছে যে নারীদের প্রতি বৈষম্য রয়েছে যেমন আমি এখান থেকে নয় নম্বর পৃষ্ঠা থেকে আরেকটু পড়ে শোনাই সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে বৈষম্যের শিকার হন বিবাহ বিবাহ বিচ্ছেদ যেটাকে বলি আমরা তালাক এরপর হলো ভরণ পোষণ এই চারটা ক্ষেত্রে আমাদের দেশের নারীরা বৈষম্যের শিকার হয় তার একমাত্র কারণ কি তারা বলেছে তার একমাত্র কারণ হলো ধর্মীয় ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ার কারণে আমার কথা অত্যন্ত পরিষ্কার এবং আমার এই কথার সাথে এখানের সব রামায়ক হবেন কোন মানুষ যদি এটা মনে করে ধর্ম এই চার ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে তার থাকবে না এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম স্পষ্ট কথা স্পষ্ট মেসেজ আপনারা যারা এদেশের জনতার রক্তের উপর ক্ষমতা এসেছেন আর আজকে আপনারা বামদের এই এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লব যখন হয়েছিল তখন তো পানদেরকে দেখি নাই তখন তো নাস্তিকদেরকে দেখি নাই তখন তো সাহবাগীদেরকে দেখি নাই তখন তো হিন্দু জনতা মাঠে নেমেছিল আর আপনারা এগুলো বাস্তবায়ন করবেন আগে আপনারা বলেন যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন এই চার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এটা আপনারা মানেন কিনা যদি মানেন আপনাদের ওই মান নাই আপনারা মুক্তা হিসাব অত্যন্ত সহজ এবার আসেন এটা হলো তাদের ভূমিকার কথা যে ভূমিকায় তারা ধর্ম আর নারীকে আলাদা আলাদা করে দিয়েছে এরপর কি করেছে বর্তমান পৃথিবীতে আমেরিকান এনজিওদের মাধ্যমে পুরো মুসলিম পৃথিবীতে একটা মানে পৃথিবীর ভয়াবহ জঘন্য একটা অপরাধ সেটা হলো সমকামিতা এটাকে তারা এলজিবিটি মানে ট্রান্সজেন্ডার লিখবেন এই নানাভাবে তারা এলজিবিটির মাধ্যমে এটাকে তারা প্রতিষ্ঠিত করতে চায় তো তারা আমাদের দেশে সমকামিতা বলেন ট্রান্সজেন্ডার বলেন এলজিবিটি এগুলা সরাসরি বললে মানুষ এটা মানবে না এজন্য শব্দের মার পেছে শব্দের মার পেয়েছে এই এমন ব্যবহার করার কথা বলেছে যে শব্দগুলো ব্যবহার করলে আপনার যারা আছে আছে তাদের তাদের অধিকারের অধিকারের কথা কথা আসবে আসবে যারা যারা ট্রান্সজেন্ডার আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাই তারা রহিত করার কথা বলছে কিন্তু এরপরে তারা কি বলছে একদিকে একাধিক ইসলাম এটা একটা বিধান এটাকে তারা রহিত করার কথা বলছে কিন্তু এর সাথে সাথে তারা এটাও লিখছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তাহলে আপনারা বুঝবেন যে আসলে তারা কি করতে চাচ্ছে তারা লিখেছে যে এই যে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে অর্থাৎ আমাদের সংবিধানে গণিকাবৃত্তি জোয়া এগুলাকে অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে এবং আমাদের সংবিধানে লেখা হয়েছে যে যারা এগুলা করবে তাদেরকে নিরুৎসাহিত করে রাষ্ট্র তাদেরকে পুনর্বাসন করবে তো একদিকে তারা বলছে এখানে যে এই যে দেখেন এখানে লিখেছে দনিকা বৃত্তির বিষয়টি বাদ দিতে হবে এই যে দেখেন তাদের এই নারী বিষয় সংস্কার কমিশন প্রতিবেদনের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে দনিকা বৃত্তির বিষয়টি বাদ দিতে হবে কারণ জনস্বাস্থ্য নৈতিকতার নামে যৌনকর্মীদের পেশাকে নিরুদ করা মানবাধিকার লঙ্ঘন অর্থাৎ একজনে সে যৌনকর্মী হতে চাচ্ছে পতিতা বৃত্তি করতে চাচ্ছে গণিকা বৃত্তি করতে চাচ্ছে এটা তার মানবাধিকার সুতরাং আপনি তাকে যদি পতিতা বৃত্তি করতে নিষেধ দেন তাহলে তার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবার দেখেন আপনি যৌনদি আপনি পতিতাবৃত্তিকে বেশ্যাগিরিকে আপনি কি করতে চাচ্ছেন মানবাধিকার নামে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন কিন্তু পুরুষ যদি একাধিক বিয়ে করতে চায় আপনি সেটাকে নিরুৎসাহিত করছেন এবার দেখেন এই হল তাদের মানে এটা হলো ইসলামের বিরুদ্ধে একটা খুল্লুম খুল্লা ষড়যন্ত্র এর একটা আমি প্রমাণ দেখাই আচ্ছা নারী সংস্কার কমিশনের সাথে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবেন এটা কি সম্পর্ক রাষ্ট্রধর্ম ধর্ম প্রজাতন্ত্রের রাষ্ট্র ইসলাম তবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন যে আমাদের রাষ্ট্র ধর্ম হল ইসলাম তবে অন্যান্য ধর্মের লোকজন তাদের ধর্ম তারা সমানভাবে পালন করবে এখন তারা দেখেন একদিকে নারী সংস্কার কমিশনের কথা বলছে কিন্তু এখানে তারা বলছে যে রাষ্ট্র এটা একটা জাগতিক বিষয় যে রাষ্ট্র এটা একটা ইহজাগতিক বিষয় এটা দেখেন পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা অনুচ্ছেদ দুই ক যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয় তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন অর্থাৎ আমাদের রাষ্ট্র ধর্ম যে ইসলাম তারা এই অনুচ্ছেদটি বাতিল করতে চাচ্ছে প্রশ্ন হলো আপনি নারী সংস্কার তদন্ত কমিটি নারী সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছেন রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দেওয়ার কথা কেন আসলো আসলে তারা নারীদের সংস্কার চায় তারা দিক থেকে তারা অপরাধ সহজ করছে আরেক দিক থেকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন পৃথিবীর প্রায় ছাপ্পান্নটা রাষ্ট্র আমি যতটুকু তালাশ করেছি সেখানে মৃত্যুদণ্ডের আইন আছে ইসলামের একটা সুস্পষ্ট বিধান মৃত্যুদণ্ড কিছু ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া হবে সেটার লেয়ার আছে স্তর আছে কিন্তু মৃত্যুদণ্ড একটা আইন যেমন কেউ যদি কাউকে খুন করে যেমন আমাদের দেশে অনেক আমাদের প্রিয় মানুষ ইসলামিক স্কলারদের অনেক ইসলামী রাজনীতিবিদদের আদালত দিয়ে তাদেরকে খুন করা হয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে যদি তারা এখন মৃত্যুদণ্ড দেখেন এখন ইসলাম কি বলে ইন্নান নাফসা বিন নাফসি আপনি বিচারিক ব্যবস্থার মাধ্যমে আপনি রাজনীতির নামে আপনি চাদাবাজির নামে আপনি টেন্ডারবাজি নিরীহ মানুষকে খুন করেন ইসলাম বলে নাফসা নাফসি আপনাকে হত্যা করা হবে এখন কেউ যদি বিবাহিত পুরুষ ধর্ষণ করে ইসলাম তাকে বিধান দিয়েছে হজম মেরে হত্যা করা এই যে মৃত্যুদণ্ড এটা শুধু ইসলাম ধর্মের আইন না এবং এটা এটা যে শুধু মুসলিম রাষ্ট্রগুলোতে আছে ব্যাপারগুলো এমন না পৃথিবীর অনেক রাষ্ট্রে যেগুলো মুসলিম কান্ট্রি না মুসলিম রাষ্ট্র না সেখানেও কি আছে মৃত্যুদণ্ডের আইন আছে দেখেন একদিকে তারা বেশাগিরিকে কি করতে চাচ্ছে পতিতাবৃত্তিকে অনুমোদন করতে চাচ্ছে একদিকে রাষ্ট্র থেকে ইসলামকে বাদ দিতে চাচ্ছে আবার এখানে লিখেছে কি এই যে মৃত্যুদণ্ড এটা অমানবিক দেখেন চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে যে এই অনুচ্ছেদের সংশোধন করে মানে আমাদের সংবিধানের পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ এই অনুচ্ছেদ সংশোধন করে নিষ্ঠুর মানসিক যন্ত্রণা বা লাঞ্ছনাকর দণ্ড এরপরে মৃত্যুদণ্ড শব্দটি যুক্ত করে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা একদিকে অপরাধের জন্য আমরা বলি না খাল কেটে কুমির আনা একদিকে অপরাধের রাস্তা খুলছে আবার যে অপরাধ ইসলাম শাস্তির নিয়ন্ত্রণের জন্য হুদুদ কিসাস তাহদirat তিনটা দণ্ড বিধি দিয়েছে আমি ওইদিনও বলেছি আজকেও বলছি বাংলাদেশে আপনারা কত আইন করেছেন কত সংস্কার করেছেন কেউ তো খুন বন্ধ করতে পারেন নাই কেউ তো চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই কেউ তো ডেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই কেউ তো দুর্নীতি বন্ধ করতে পারেন নাই কেউ ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারেন নাই কেউ বিদেশে টাকা পাচার বন্ধ করতে পারেন নাই সাতার মাথা সব পথ দেন আল্লাহর কোরআনের জন্য বিধি তিন মাসের জন্য বাস্তবায়ন করেন সব হয়ে যাবে ইনশাআল্লাহ এক থেকে তারা খাল কেটে অপরাধ করার সুযোগ দিচ্ছে আর আবার আরেক দিক থেকে শাস্তির বিধান তারা রহিত করতে চাচ্ছে আমি সময় নিচ্ছি না অনেক বরণ্য ব্যক্তিরা আছেন আমরা আমাদের পক্ষ থেকে আমি ডক্টর আবুল কালাম আজাদ বাসার এটা দিয়েছি আমার অত্যন্ত শ্রদ্ধা ডক্টর খালিদ রহমান মাদানি হাবিদুল্লাহ তাকেও দিয়েছি আরো অনেক বড় বড় নেতৃবৃন্দকে আমরা এটা পৌঁছেছি নারী বিষয়ক সংস্কার কমিশন দু হাজার পঁচিশ সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা হিসাব অত্যন্ত সহজ বাংলাদেশের বাহান্ন বছরে ইসলাম পন্থীদেরকে ওভারটেক করে হ্যাঁ কেউ কেউ মধু খেয়েছেন ঠিক আছে কিন্তু কোরানের বিরুদ্ধে আইন করে সেটা আপনি বাংলাদেশে বাস্তবায়ন করবেন হিসাব সহজ আমাদের শরীরে এক ফুটা রক্ত থাকতে না বাস্তবamente তো মরা ইনশাআল্লাহ যদি এর জন্য আমরা সরাসরি একদম স্পষ্ট ভাষায় বলি এর জন্য যদি আমাদের যুদ্ধ করার যুদ্ধ করার প্রয়োজন হয় আমাদের লাশ আগে পড়বে আমাদের লাশের উপর আপনারা বাস্তবায়ন করবেন একজন তাওহীদ মুসলমান বাংলাদেশে জীবিত থাকবে এই কমিশনের এটা আমরা বাস্তবায়ন করতে জমানা দেবনা জমানা ইনশাআল্লাহ সুতরাং নানা ইশাও আসবে নানা দিক থেকে ডান থেকে অনেক ইশাও আসবে এটা হলো আমাদের ইজ্জতের প্রশ্ন আমাদের সব আকিদা মাসলাক আপন জায়গায় রেখে ইনশাল্লাহ এই ইস্যুতে যদি আমরা ঐক্যবদ্ধ কাজ করি তারা পারে নাই পারবে না ইনশাআল্লাহ আসসালাম